আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আমি দেখাবো আপনাদেরকে আমার দেখা পৃথিবীর সর্বসেরা সর্ববড় টমেটো গাছ। হ্যাঁ, তো এই যে দেখেন আল্লাহ তাআলার কত কুদরত। আমি আমাদের এটা কি বলে, এটা হইছে আমার, আমি এখানে অজুর পানি ফেলি, তো এই পানিটা এসে পড়ে গাছের গোড়াটায়। হ্যাঁ, আমি ইউজুয়ালি সিঙ্কে উজু করে পানিটা ফেলি এইখানে, বাথরুমে উজু কখনো করি না। তো সেই জন্য পানিটা সেই গাছের গোড়াটায় পড়ে, এখানে গোড়াটায়। তো দেখেন এত বড় টমেটো গাছ হয়েছে, এটা বিশাল বড়। এটা নিজে নিজে উঠেছিল, উঠে নিজে নিজে শেষের দিকে উঠেছিল গাছটা। তো দিনে দিনে এত বড় হচ্ছে, মানে কল্পনা অতীত। আমি দেখি নাই, আমি এত টমেটো গাছ করেছি আমার জীবন দশায়, কিন্তু কখনো এত বড় টমেটো গাছ দেখি নাই। একটা ছোট মোটো রুমের সমান। দেখেন, তার মধ্যে আবার সবচেয়ে আশ্চর্য হচ্ছে একই গাছে অনেক রকমের টমেটো, তিন রকমের টমেটো। হ্যাঁ, এই যে দেখেন এখানে ছোট ছোট টমেটো দেখা যাচ্ছে, এই যে চিপা চেপাই ধরে আর কি। তো এই যে টমেটো শুধু এখন আসতেছে। হ্যাঁ, তার মধ্যে আবার এই টমেটোগুলা পেকে গেছে, এই যে। হ্যাঁ, তো এই যে দেখেন টমেটো গাছটা কত বড়, মানে আমি কল্পনা করতে পারি নাই যে এত বড় টমেটো গাছ হইতে পারে। হ্যাঁ, তো দেখেন বিশাল বড় টমেটো গাছ। এটাতে মাত্র টমেটো আসা শুরু করছে, কয়েকটা এসে মাত্র কয়েকটা পেকেছে। দেখছেন টমেটো গাছটা কত বড়। এই যে এখান থেকে শুরু হলো গাছটা, এই যে এখান থেকে, তারপরে দেখেন আমি আসতেছি আসতেছি আসতেছি, দেখেন কত বড় একটা মাত্র গাছ, এত বড় কল্পনা করা যায় না। এই যে দেখেন আমি কিন্তু যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। হ্যাঁ, এই যে এইখানে এসে শেষ হয়েছে, তাই না? তো দেখলেন তো। আর গোড়াটা আমি দেখাই, আমি জানি না চিপাতে যাইতে পারবো কিনা। এই যে দেখেন গাছের এই যে গোড়াটা। হ্যাঁ, তো এই যে ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। আমার দেখা সর্বশ্রেষ্ঠ টমেটো গাছ সর্ববড় দেখালাম আপনাদেরকে। হ্যাঁ, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ সবাইকে ভালো রাখুক, হেফাজতে রাখুক, সুস্থ রাখুক, সে কামনা জানিয়ে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।